শেখ, আমার মা আমার জন্য দোয়া করবেন, কষ্টে আছে।
আল্লাহ যেন শেফা দান করেন আপনার আম্মাকে, আমাদের আম্মাদেরকে, যাদের আম্মারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ সুস্থ রাখেন, আর যদি অসুস্থ থাকে সুস্থ সুস্থ করেন, পূর্ণ শেফা দান করেন। আর যাদের আম্মারা আব্বারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ যেন তাদের জান্নাতুল ফিরদৌস দান করেন। হ্যাঁ আছে, কোরআনে কারিমে আছে, কোরআনে কারিমে আছে, জি হ্যাঁ। বারোটি দলিল, আয়াত আর হাদিস মিলে বারোটি দলিল আছে। আমার একটা আলোচনা এক দেড় ঘন্টার, হ্যাঁ, ধূমপান সম্পর্কে আল্লাহর হস্তে শুনে নেবেন, ইন্টারনেটে পাবেন আপনি। হ্যাঁ, ধূমপানের বিধান, ধূমপানের বিধান, এই আলোচনাটি শুনবেন বলেই দিলাম। তার মধ্যে একটি আয়াত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছিলেন ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, পাক পবিত্র বস্তু হালাল করার জন্য আর খাবাইস খবিস নোংরাগুলিকে হারাম করার জন্য। নবীর কাজ কি ছিল? দুটো, এই দুটো কাজ, মেলাগুলি কাজের মধ্যে দুটো কাজ হচ্ছে পাকগুলিকে হালাল করা আর নোংরা খবিসগুলিকে কি করা, হারাম মনে করা। এখন ভাত হচ্ছে পাক পবিত্র, এখানে যদি এখন খেতে বসে আপনাদেরকে ভাত খেতে পারবেন কি না? পারবেন না? রুটি, গরুর গোস্ত, হ্যাঁ পারবেন, সব পারবেন খেতে, অসুবিধা কি আছে? অসুবিধা আছে? সব খেতে পারবেন। কিন্তু আপনাকে একটা যদি সিগারেট নিয়ে বসাই, বেনামাজি, তারপরও বেনামাজিকে যদি বলি মসজিদে তোমাকে একটা সিগারেট খেতে, পারবেন খেতে? পারবেন? মসজিদে পারবেন না। আচ্ছা যদি বলি তো আপনাকে দশ রিয়াল দেব, বাথরুমে যদি সিগারেট খেতে পারেন, খাবেন না? খাবেন না? একশো বার? আরে দশ রিয়াল পাবো, অসুবিধা দেখি, আমি তো মাঝে মাঝে পায়খানা খোলাসা করার জন্য বিড়ি খাই, সিগারেট খাই বাথরুমে, বলবেন না? বলবেন না? তাহলে যেখানে গেলে আল্লাহ আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়তে হয়, ওখানে খবিস জিনিস খাওয়া যায়। আর মসজিদ যেহেতু তাইয়্যেব পাক পবিত্র জায়গা, এখানে জর্দা তামাক আর ওই জর্দা তামাক জাতীয় যে বিড়ি সিগারেট খবরদার কোনো মানুষ খাবে না, ও খাবে না। ওকে যদি বলি এক হাজার রিয়াল দিব তাও খাবে না। পঞ্চাশ হাজার দিল, বাঙালি আলহামদুলিল্লাহ ধার্মিক, আলহামদুলিল্লাহ, ও নামাজ না পড়লেও ধার্মিক, আল্লাহর একটা ভয় আছে। মসজিদে আমি বিড়ি সিগারেট খেতে পারবো না, আমাকে পঞ্চাশ হাজার রিয়াল দিলেও খেতে পারবো না, কথা ঠিক কিনা? জি, তাহলে বোঝা গেল, এই এতে ঠিকই বুঝতে পেরে নিয়েছেন, দলিল বুঝতে পেরেছেন যে তামাক, বিড়ি, সিগারেট, ধূমপান এগুলি খবিস না তৈয়ব? খবিস। যখন খবিস জায়গাতে খেতে পারছেন সহজে, আর তৈয়ব জায়গাতে খেতে পারছেন না। জি, বাপ মার সামনে পারবেন? আমাদের সাথে বেনামাজিও যদি আমাদের মতো লোককে দেখে সিগারেট পান করার সময়, তাহলে কি করে? পট করে পাছাতে লুকায়, এরকম করে পিছন দিকে, আর তারপর ভেঙে ফেলে দেয়। করে না? করে না? বাপের সামনে মায়ের সামনে খেতে পারে না। তাহলে বোঝা গেল যে খবিস, ওই জন্য বাপ মায়ের সামনে পারছেন না, শ্বশুর সামনে পারছেন না, শাশুড়ির সামনে পারছেন না। কথা ঠিক না? জি, আর কি দলিল চান?